লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর। রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে ঘিরে পাঁচটি নতুন নির্দেশিকা বা নিয়ম জারি করেছে রাজ্য সরকার। যে পাঁচটি নির্দেশিকা বা নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে পরবর্তী মাস থেকে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ভাতাটা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকাটা রাজ্য সরকার আপনাকে দিয়ে থাকে এক হাজার টাকা অথবা বারোশো টাকা, সেটা কিন্তু আপনি আর পরবর্তী মাস থেকে পাবেন না। সেই পাঁচটি নতুন নির্দেশিকা কি কি, যেগুলো না মানলে পরবর্তী মাস থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে টাকাটা সেটা বন্ধ হতে পারে, সেই নতুন নিয়মগুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
পশ্চিমবঙ্গ সরকারের চালু করা একাধিক প্রকল্পের মধ্যে একটি জনহিতকর প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের মহিলারা অর্থ সাহায্য পেয়ে থাকেন। সাধারণ ঘরের মহিলারা এক হাজার টাকার অর্থ সাহায্য পেয়ে থাকেন ও অনগ্রসর শ্রেণীর মহিলারা অর্থাৎ তপশিলি জাতি ও উপজাতির মহিলারা বারোশো টাকা করে অর্থ সাহায্য পেয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি যারা জেনারেল কাস্টের মেয়েরা তারা এক হাজার টাকা এবং যারা এসসি এবং এসটি ক্যাটাগরির যে সমস্ত উপভোক্তা রয়েছে, মহিলারা রয়েছে, তারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই সাহায্যটা পেয়ে থাকে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে রাজ্য সরকার কিছু নতুন নিয়ম পরিবর্তন করেছেন। এই নিয়মগুলি না জানলে পরবর্তী মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বন্ধ হয়ে যাবে। নিয়মগুলি কি কি দেখুন, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার কেন্দ্রকে কেন্দ্র করে রাজ্য সরকার নতুন পাঁচটা নির্দেশিকা চালু করে দিয়েছে। যে নিয়মগুলো বা নির্দেশিকাগুলো না মেনে চললে পরবর্তী মাস থেকে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টাকা আসা বন্ধ হয়ে যাবে বা ব্যাংকে ঢোকা বন্ধ হয়ে যাবে। রাজ্য সরকার বলেছেন যে নির্দিষ্ট কিছু নিয়ম না মানলে পরবর্তী মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই যে পাঁচটি নিয়ম বা নির্দেশিকা রাজ্য সরকার চালু করেছে সেগুলো কিন্তু অতি অবশ্যই আমাদেরকে জেনে রাখা দরকার। প্রথমে দেখুন বয়স সম্পর্কে বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার ক্ষেত্রে কিন্তু পঁচিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন। তাই উল্লেখিত বয়সের বাইরে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ বয়সের যে সময়সীমাটা সেটা পঁচিশ থেকে ষাট বছর রেখা হয়েছে। যদি আপনি পঁচিশ বছরের কম বা নিম্নে হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না, আবেদন করতে পারবেন না। অথবা ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলেও আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন বা লক্ষ্মীর ভাণ্ডারের যে সুবিধাটা সেটা কিন্তু আপনি পাবেন না। এরপর দু নম্বর দেখুন সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট। লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারীদের জয়েন্ট অ্যাকাউন্ট আর নয়, অবশ্যই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার টাকাটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেতে গেলে অবশ্যই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রতিটা উপভোক্তার থাকা দরকার অতি অবশ্যই। যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরবর্তী মাসের টাকাগুলো আপনার বন্ধ হয়ে যাবে এবং আপনি নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আর পাবেন না যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে গেলে, টাকা পাওয়ার চালু রাখতে গেলে অতি অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে।
তিন নম্বর দেখুন, কেওয়াইসি সম্পর্কিত রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারীদের প্রার্থীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক করা থাকতে হবে, অর্থাৎ কেওয়াইসি করা থাকতে হবে। যাদের এটি করা নেই তারা কিন্তু কখনোই প্রকল্পের টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনি উপভোক্তা হয়ে থাকেন এবং প্রতি মাসে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থেকে রাজ্য সরকার যে আর্থিক সহায়তা দিয়ে থাকে, জেনারেলদের জন্য এক হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য বারোশো টাকা, সেই টাকাটা যদি আপনি পেতে থাকতে পারেন, চান যে আপনার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই টাকাটা ঢুকতে থাকুক আপনার ব্যাংকের অ্যাকাউন্টে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনাকে আধার লিঙ্ক করে নিতে হবে, অর্থাৎ ব্যাংকের বইয়ের সঙ্গে আপনার কেওয়াইসিকে কমপ্লিট বা সম্পূর্ণ করে রাখতে হবে। যদি আপনি ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি না করা থাকে, অর্থাৎ আধার লিঙ্ক না থাকে, পরবর্তী মাস থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসা বন্ধ হয়ে যাবে। চার নম্বর দেখুন, সরকারি কর্মচারী বলা হয়েছে। সরকারি কর্মচারী যদি হয়ে থাকে, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারী প্রার্থী যদি সরকারি দপ্তরের কর্মচারী এবং বেতন সুবিধাভোগীদের মধ্যে একজন হয়, তাহলে সেক্ষেত্রে ওই আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন এবং সরকারি দপ্তরে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, অথবা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করে আপনি যে লক্ষ্মীর ভাণ্ডার সুবিধাটা সেটা কিন্তু নিতে পারবেন না। পাঁচ নম্বর নির্দেশিকা দেখুন, স্থায়ী বাসিন্দা হতে হবে আপনাকে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং ওই সকল উপরিউক্ত নিয়মগুলির মধ্যে কোনো একটি নিয়ম না মানলে বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। দেখতে পাচ্ছেন শেষ যে নির্দেশিকা, অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। এবারে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য আপনি আবেদন কীভাবে করবেন। দেখুন পশ্চিমবঙ্গ সরকার রাজ্য জুড়ে বিভিন্ন সময়ে দুয়ারি সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যদি কেউ লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য অফলাইনে আবেদন করতে চান, তবে অবশ্যই তাকে দুয়ারে সরকার ক্যাম্প যে হয় সেখানে সেই ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনাকে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনি অফলাইনে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে। এরপর দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কী কী বেনিফিটস বা সুবিধা রয়েছে। এই প্রকল্পের জন্য মহিলারা প্রতি মাসে যে অর্থ পাচ্ছেন তা তাদের জীবন নির্ধারণে কিন্তু সহায়তা করছে। রাজ্য সরকার সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা প্রদান করছে, অর্থাৎ বার্ষিক বারো হাজার টাকা, এবং যারা এসসি এবং এসটি শ্রেণীর মহিলারা রয়েছে তারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছে এবং মোট কিন্তু চোদ্দো হাজার চারশো টাকা বার্ষিক পাচ্ছে, অর্থাৎ বছরে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সুবিধাটা বা বেনিফিটসটা সেটা সাধারণ ক্যাটাগরির মহিলারা পাচ্ছে প্রতি মাসে এক হাজার এবং যারা এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা রয়েছে তারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছে। এবারে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনের ক্ষেত্রে কী কী নথিগুলো আপনাকে জমা বা ডকুমেন্টসগুলো আপনাকে জমা করতে হবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যথাযথ আবেদন এবং জমা দেওয়ার জন্য নিম্নলিখিত নথিগুলো আপনাকে অবশ্যই জমা দিতে হবে। দেখুন আবেদনকারীর ছবির দুই কপি ছবি দিতে হবে, আয়ের সার্টিফিকেট বা আঞ্চলিক অফিস থেকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট যেটা আপনার স্থানীয় পঞ্চায়েত থেকে নিতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে এবং মোবাইল নম্বর এবং ভোটার কার্ড লাগবে। দেখতে পাচ্ছেন দু কপি ছবি, ইনকাম সার্টিফিকেট, আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স এবং স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এবং মোবাইল নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে আপনি যদি অফলাইনে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।